আমরা প্রতিটি ছাদ বাগানই বা আঙিনাতে যারা বাগান করি তারা লেবু গাছের উপর বিশেষ জোর দিই। প্রতিটি ছাদ বাগানির ছাদ বাগানেই এই লেবু গাছ রয়েছে, কারণ লেবু গাছ খুব কম যত্ন পরিচর্যায় হয়, প্রচুর ফল হয়। কিন্তু মাঝে মাঝে লেবু গাছে বেশ সমস্যা আমরা দেখতে পাই। তার মধ্যে যেমন এই যে দেখুন, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, এটা একটা কমন সমস্যা। এবং এই সমস্যা যদি একটু বেশি হয় সেক্ষেত্রে আমাদের শখের লেবু গাছগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি লেবু গাছ ধীরে ধীরে মারা পর্যন্ত যেতে পারে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ ও তার প্রতিকার সম্পর্কে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এমনকি আরও বিভিন্ন গাছে যে পাতা হলুদ হয়ে যায় তার কারণ হলো ক্লোরোফিল নষ্ট হয়ে যাওয়া, যেটাকে আমরা বলি ক্লোরোসিস। লেবু গাছের ক্ষেত্রে ক্লোরোসিস একটি কমন ডিজিজ। প্রায় অধিকাংশ লেবু গাছে আমরা এই সমস্যা দেখতে পাই, বিশেষ করে বর্ষার সময় আর প্রাক বর্ষা অর্থাৎ বর্ষা শুরু হওয়ার আগেও এই সমস্যা আমরা দেখতে পাই। এমনিতে বয়স হয়ে গেলে যে কোনো গাছের পাতাই গাছ থেকে ঝরে পড়ে, এটা একটা স্বাভাবিক ঘটনা। এছাড়া প্রাকৃতিক কারণে অনেক সময় গাছের পাতা হলুদ হয়ে যায়। টবের মাটিতে অতিরিক্ত জল জমে গেলেও গাছের পাতা হলুদ হয়ে যায়, এমনকি গাছ মারা পর্যন্ত যায়। যদি টবের মাটিতে আমরা অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করি সেক্ষেত্রেও গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, এমনকি জলের অভাব হলেও গাছের পাতা হলুদ হতে পারে। কিন্তু এই সমস্ত বিষয়গুলো ঠিকঠাক চলা সত্ত্বেও লেবু এবং অন্যান্য ফলের গাছের পাতা যদি হলুদ হয়ে যায় সেক্ষেত্রে বুঝতে হবে কোনো না কোনো পুষ্টিমৌলের অভাব। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনাদের আমি দেখাবো কোন কোন পুষ্টিমৌলের অভাবে লেবু গাছের পাতা হলুদ হয় এবং হলুদ হয়ে গেলে আপনারা কিভাবে বুঝবেন যে নির্দিষ্ট কোন পুষ্টিমৌলের অভাবেই লেবু গাছের পাতা হলুদ হয়েছে, সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব। বন্ধুরা, এখানে দেখুন আমি অনেকগুলি লেবু গাছের পাতা সংগ্রহ করেছি, একটু দেখে দেখে সংগ্রহ করেছি। এখানে দেখুন বেশ কয়েকটি লেবু গাছের পাতা রয়েছে যেগুলো হলুদ হয়ে গেছে। আর হলুদ হয়ে যাওয়ার প্রকৃতিটা দেখুন আলাদা।
যেমন এখানে দেখুন, এই যে এই পাতাটি, এটি কচি পাতা, এই পাতাটি হলুদ হয়ে গেছে। এই যে দেখুন এই কচি পাতা, এই পাতাটিও হলুদ হয়ে গেছে। এছাড়া দেখুন এইখানে এই পাতাটি সম্পূর্ণ হলুদ হয়ে গেছে, এর সমস্ত শিরা উপশিরা এবং পত্র ফলক সম্পূর্ণ অংশই হলুদ হয়ে গেছে। এখানে দেখুন পাতার শিরা এবং উপশিরাগুলো সবুজ আছে, কিন্তু সাইডে এইখানে দেখুন এইদিকে এবং এইদিকে পাতা হলুদ হয়ে গেছে। আর এখানে দেখুন এর সমস্ত শিরা উপশিরা সবুজ আছে, সাইডের দিকে এবং মাঝে মাঝে দেখুন কিছু অংশ হলুদ হয়ে গেছে। আর এই যে পাতাটি দেখুন, এই পাতার অর্ধেকটা অংশ হলুদ হয়েছে, বাকি অংশটা দেখুন সবুজ আছে। এই দিকটা কিছু ছোপ ছোপ হলুদ দাগ আমরা দেখতে পাচ্ছি, এই দিকটা তুলনামূলকভাবে অনেকটা কম, এই দিকটা দেখুন সবুজ আছে। আর এই যে এই পাতাটি দেখুন, এই পাতার উপরের দিকের অংশটি সবুজ আছে, নিচের দিকের অংশটি হলুদ হয়ে গেছে। বন্ধুরা, গাছের কচি পাতা যদি এইভাবে হলুদ হয়ে যায় তখন আমাদের বুঝতে হবে এটা আয়রনের অভাব। যেমন এখানেও দেখুন হলুদ হয়েছে, এটাও কিন্তু আয়রনের অভাব। যদি গাছের পাতা সম্পূর্ণ অংশটি হলুদ হয়ে যায়, বিশেষ করে যে সমস্ত ম্যাচিওর পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো যদি হলুদ হয়ে যায়, এর শিরা উপশিরা সমস্ত অংশই যদি হলুদ হয়ে যায়, তখন বুঝতে হবে এটা নাইট্রোজেনের অভাব। তো বন্ধুরা, এই আয়রনের অভাব এবং নাইট্রোজেনের অভাব আমরা কিভাবে দূর করব? আয়রনের অভাব দূর করার জন্য আমরা ফেরাস সালফেট জাতীয় সার ব্যবহার করতে পারি। এছাড়া চিলেটেড আয়রন পাওয়া যায় বাজারে, প্রতি লিটার জলে হাফ গ্রাম গুলে আপনারা ব্যবহার করলে এই লোহার অভাবজনিত কারণ ঠিক হয়ে যাবে। নাইট্রোজেনের অভাব দূর করার জন্য আমরা টবের মাটিতে টবের আকার অনুসারে অল্প পরিমাণ ইউরিয়া ব্যবহার করতে পারি। এছাড়া ন্যানো ইউরিয়া এখন পাওয়া যায়, যেটা আমরা স্প্রে করতে পারি। এরপর আপনাদের দেখাবো, এই যে পাতাটি দেখুন, এই পাতার কিনারা বরাবর হলুদ হয়ে গেছে, বাকি অংশটা দেখুন সবুজ আছে। এইভাবে যদি গাছের পাতা হলুদ হয় তাহলে আমাদের বুঝতে হবে এটা জিঙ্কের অভাব। এক্ষেত্রে দেখুন পাতার শিরা উপশিরাগুলো সবুজ আছে, সাইডের দিকে হলুদ হয়ে গেছে, তার মানে এটা জিঙ্কের অভাব। জিঙ্কের অভাব দূর করার জন্য আমরা জিঙ্ক সালফেট ব্যবহার করতে পারি। এছাড়া চিলেটেড জিঙ্ক পাওয়া যায়, প্রতি লিটার জলে এক গ্রাম মিশিয়ে স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এখানে দেখুন এই যে পাতাটি রয়েছে, এই পাতার সমস্ত অংশটি সবুজ রয়েছে, শুধুমাত্র মাঝে মাঝে এবং সাইডের দিকে দেখুন ছোপ ছোপ হলুদ আমরা দেখতে পাচ্ছি। এই বিশেষ যে ক্লোরোসিস, এটাকে বলে ইন্টারভেনাল ক্লোরোসিস, এটা ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণ। বন্ধুরা, ম্যাগনেসিয়ামের অভাব দূর করার জন্য আমরা গাছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট ব্যবহার করতে পারি। প্রতি লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট বা যেটাকে আমরা এপসম সল্ট বলি মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এছাড়া টবের মাটিতে আপনারা সরাসরি প্রয়োগ করতে পারেন।
এরপর আপনাদের দেখাই, এই যে পাতাটি রয়েছে দেখুন, এর এই দিকের অংশটা হলুদ হয়েছে, অর্থাৎ পাতার অর্ধেকটা অংশ হলুদ হয়েছে, বাকি অংশটা দেখুন সবুজ রয়েছে। এটা ফসফরাসের অভাবজনিত লক্ষণ। আমরা যদি টবের মাটিতে নিয়ম করে মিশ্র জৈব সার প্রয়োগ করি, আর সেই সারে যদি আমরা হাড়ের গুঁড়ো, যেটাকে আমরা বোন মিল বলি, ব্যবহার করি, তাহলে এই সমস্যা থাকবে না। এছাড়া আপনারা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যেমন জিরো বাহান্ন চৌত্রিশ ব্যবহার করতে পারেন, স্প্রের আকারে এটা ব্যবহার করা যায়। এছাড়া আপনারা ব্যালেন্স এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, আঠেরো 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 বা উনিশ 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 এগুলো ব্যবহার করলেও এই ধরনের সমস্যা থাকবে না। ফসফরাসের অভাবজনিত যে সমস্যা সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে। সর্বশেষ এই যে দেখুন এই পাতাটি, এই পাতাটির দেখুন ডগার দিকটা হলুদ হয়েছে, বাকি উপরের অংশটা সবুজ রয়েছে। বন্ধুরা, এই ধরনের সমস্যা যদি আপনারা আপনাদের লেবু গাছে বা অন্যান্য গাছে দেখতে পান, তাহলে বুঝবেন এটা পটাশিয়ামের অভাবজনিত কারণ। অনেক সময় পটাশিয়ামের অভাব যদি বেশি হয়, সেক্ষেত্রে এই ডগার অংশটা হলুদ হয়ে পাতাটা এইভাবে বেঁকে পর্যন্ত যেতে পারে। হয়তো আপনারা এটা লক্ষ্য করে থাকবেন, আপনাদের লেবু গাছে এই সমস্যা হয়তো থাকতে পারে। সেক্ষেত্রে পটাশিয়ামের অভাব, আর পটাশিয়ামের অভাব দূর করতে গেলে আপনাদের তো হাতের কাছেই রয়েছে জিরো জিরো ফিফটি, সেটা আপনারা ব্যবহার করতে পারেন, স্প্রের আকারে ব্যবহার করতে পারেন। এছাড়া যখন জৈব মিশ্র সার প্রয়োগ করবেন, সেই সময় জৈব মিশ্র সারের সঙ্গে টবের আকার অনুসারে আপনারা এসওপি বা জিরো জিরো ফিফটি ব্যবহার করতে পারেন, তাহলেই পটাশিয়ামের অভাবজনিত সমস্যা গাছে থাকবে না। বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের লেবু গাছ, অন্যান্য ফলের গাছ, এমনকি ফুলের গাছের পাতা যদি হলুদ হয়ে যায়, সেই সমস্যা দূর করতে পারেন। অবশ্যই গাছের মাটিতে সময় সময় মিশ্র জৈব সার প্রয়োগ করুন, সময় সময় আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করুন। সেক্ষেত্রে যেমন ট্রাস্কো, মোমোমিন, এগ্রোমিন গোল্ড এগুলো ব্যবহার করলেও এই সমস্যা অনেকটাই কম হয়। মাসে মিনিমাম দুবার যে কোনো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছে স্প্রে করুন। এছাড়া সময় সময় আপনারা সিউইড এক্সট্রাক্ট যেমন বায়োভিটা এক্স বা সাগরিকা, যেগুলো লিকুইড ফর্মে আসে, প্রতি লিটার জলে দেড় এম এল থেকে দু এম এল মিশিয়ে আপনারা স্প্রে করুন, তাহলে গাছে এই ধরনের সমস্যা থাকবে না। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।